জিবরাইল যা যা জান্নাত থেকে এক খানসি রুটি নে যা, আল্লাহু আকবার, ভুনা গোস্ত নিয়ে চলে যা, ওই যে জঙ্গলের মধ্যে গিয়ে ওই খাঞ্চি রুটিটা ভাসায় দে আর গোস্তটা ভাসায় দে। এবার এক খাঞ্চি জান্নাতের রুটি এবং জান্নাতের গোস্ত ভুনা নিয়ে চলে আসলো জিবরাইল ফেরেশতা। ওই আল্লাহর বান্দা পানি খায় এরকম উপর দিকে মুখ দিয়ে আসে, আর খাবো না, দেখে আল্লাহ কেমনে খাওয়ায়। তার মুখের সামনে যখন ওই ভুনা গোস্ত আর রুটি চলে আসছে, এবার আল্লাহর বান্দা যখন গোস্ত আর রুটি তুলে মুখে দেখায়, গায়েবে থাকা আওয়াজ হয়, ও আমার বান্দা, ও আমার গোলাম রে, আমার উপর তাওয়াক্কুল ভরসা তুমি করেছিলে, আর যদি তুমি একটু অপেক্ষা করতেন, আমার উপর যদি ভরসা তোমার আর একটু থাকতো, তোমার নিজের হাতে তুলে খাইতে হইতো না, আমি আল্লাহ আমার কুদরতি হাতে তোমারে তুলে খাওয়াইতাম। বলুন না সুবহানাল্লাহ। মানুষের খেদমত করার জন্য সুবহানাল্লাহ কোন। দুনিয়ার যত মাখলুকাত আছে সমস্ত মাখলুকাতকে আল্লাহ পাক সৃষ্টি করেছেন, সমস্ত মাখলুকাত মানুষের গোলামি দাসত্ব করবে। আল্লাহ পাক বলেন, বান্দারে, আমার দাসত্ব, আমার গোলামি, আমার বন্দিগি তুমি করো, আমি রব্বুল আলামিন তোমার রিজিকের ফয়সালা করে দেব। আমার উপর যদি তুমি ভরসা করো, আমার উপর তাওয়াক্কুল করো, বান্দারে আমি আল্লাহ তোমার জন্য যথেষ্ট হয়ে যাব। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক quran এ কারীমের মধ্যে বলেন, ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবু। আমি আল্লাহ রাব্বুল আলামিনের উপর তাওয়াক্কুল করলে আমি আল্লাহ তোমার সাহায্যকারী হয়ে যাব, আমি আল্লাহ তোমার জন্য যথেষ্ট হয়ে যাব। বলুন না সুবহানাল্লাহ। মুসলমান ভাইয়েরা আমার, আল্লাহর হাবিব বিশ্ব নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়াজ করতেছেন, বয়ান করতেছেন, সাহাবায়ে কেরামদের মাঝে এরকম বয়ান করতেছেন। সাহাবায়ে কেরামদেরকে বলতেছেন, ও সাহাবীরা, আল্লাহর উপর যদি তাওয়াক্কুল করো, ভরসা করো, আল্লাহ তোমারে খাওয়াবে। খাওয়ানোর মালিককে? আরো জোরে বলুন কে? আল্লাহ খাওয়াবেন। আল্লাহর উপর ভরসা রাখতে হবে, আল্লাহ তোমারে খাওয়াবে। তুমি যেখানেই থাকো না কেন, কিন্তু তোমার তাওয়াক্কুল থাকতে হবে আল্লাহর উপরে। ওই বান্দাটা, ওই সাহাবীটা চিন্তা করলো, আল্লাহ আমার কেমনে খাওয়াবে দেখি না, আমি কোনো কাম কাজ কোনো কিছু করব না। কিন্তু আসলে এটা উচিত নয়। আপনার যা কর্ম আছে, আল্লাহ পাক হাত পাও দিয়েছে, আপনি কর্ম করবেন, চেষ্টা করবেন, দেওয়ার মালিককে? আরও জোরে বলেন।
ওই দরজাগুলো লাগিয়ে দেন, আওয়াজ আসছে। আমার মুসলমান ভাইয়েরা, ওই সাহাবী চিন্তা করতেছেন, আমি কোনো কাজকর্ম কিচ্ছু করব না, দেখি তো আল্লাহ আমার কেমনে খাওয়ায়, আল্লাহ আমার কেমনে খাওয়াবে। এই চিন্তা ভাবনা করে জঙ্গলে চলে গেলেন যে আল্লাহর কাজ আমি করব, আল্লাহর উপর ভরসা রাখবো, দেখি তো আল্লাহ আমার কেমনে খাওয়ায়। জঙ্গলের মধ্যে বসে আছে, একদিন যায়, দুই দিন যায়, তিন দিন যায়, 14 ওক্ত মানে 14 বেলা কোনো খাবার খাই নাই, একেবারে কষ্টের মধ্যে সেখানে আছে। দেখি তো আল্লাহ আমার কেমনে খাওয়ায়। নবীজি বলেছেন আল্লাহর উপর ভরসা করলে আল্লাহ খাওয়াবে, দেখি তো আল্লাহ কেমনে খাওয়ায়। 14 বেলা কোনো খাবার খায় নাই। কয় বেলা বাবা? 14 বেলা মানে প্রায় 5 দিন। কয় দিন? 14 সুন্দর, হ্যাঁ ধন্যবাদ। উত্তর দিবেন তাহলে আমার বলা সহজ হবে। আলহামদুলিল্লাহ কন, আমাকে সহযোগিতা করবেন, সাহায্য করবেন কথা বলে। আমার ভাইয়েরাম, 14 বেলা খাবার খাই নাই, তারপর তাওয়াক্কুল করেছে আল্লাহ আমার কেমনে খাওয়াই দেখি। ওই জঙ্গলের মধ্যে সে বসে আছে। আমার আল্লাহ বলতেছে, ও আকাশের মেঘ যা যা জঙ্গলের উপরে যা। আকাশের উপরে এরকম মেঘ চলে আসলো। আসার পরে বৃষ্টি শুরু হয়ে গেল, মুষলধারে বৃষ্টি। বৃষ্টি হতে হতে ওই আল্লাহর বান্দার মাজা পর্যন্ত পানি হয়ে গেছে। বৃষ্টি দেওয়ার মালিককে? সবাই কথা বলেন বাবা, কে? বৃষ্টি দেওয়ার মালিক আল্লাহ। মাজা পর্যন্ত যখন পানি হয়ে গেছে, আল্লাহ পাক বলতেছেন, বান্দারে এখন তোমার মুখের সামনে পানি আছে, তুমি পান করো। ওই বান্দা কইছে, না আমি পান করব না, দেখি আল্লাহ কেমনে খাওয়ায় সেটা আমি দেখব। আল্লাহ পাক আরো পানি দিলেন। বৃষ্টির পানি হইতে হইতে তার নাকের ডগায় আসছে যখন, বুঝেন নাই? এখন আল্লাহ কয় এখন খাম। ওই এখন কয় এখন না খালেও তো উপায় নাই, খাওয়াই লাগবে। সুবহানাল্লাহ এখন। এবার যখন পানি খাচ্ছে, আল্লাহ পাক বলছে, বান্দারে তুমি আমার উপর তাওয়াক্কুল করেছো, ভরসা করেছো। জিবরাইল ফেরেশতাকে বলছে, জিবরাইল যা যা জান্নাত থেকে এক খানসি রুটি নিয়ে যা। আল্লাহু আকবার। ভুনা গোস্ত নিয়ে চলে যা, ওই যে জঙ্গলের মধ্যে গিয়ে ওই খাঞ্চি রুটিটা ভাসায় দে আর গোস্তটা ভাসায় দে। এবার এক খাঞ্চি জান্নাতের রুটি এবং জান্নাতের গোস্ত ভুনা নিয়ে চলে আসলো জিবরাইল ফেরেশতা। ওই আল্লাহর বান্দা পানি খায় এরকম উপর দিকে মুখ দিয়ে আসে, আর খাবো না, দেখে আল্লাহ কেমনে খাওয়ায়। তার মুখের সামনে যখন ওই ভুনা গোস্ত আর রুটি চলে আসছে, এবার আল্লাহর বান্দা যখন গোস্ত আর রুটি তুলে মুখে দেখায়, গায়েবে থাকা আওয়াজ হয়, ও আমার বান্দা, ও আমার গোলাম রে, আমার উপর তাওয়াক্কুল ভরসা তুমি করেছিলে, আর যদি তুমি একটু অপেক্ষা করতেন, আমার উপর যদি ভরসা তোমার আর একটু থাকতো, তোমার নিজের হাতে তুলে খাইতে হইতো না, আমি আল্লাহ আমার কুদরতি হাতে তোমারে তুলে খাওয়াইতাম। বলুন না সুবহানাল্লাহ। ওমাইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবু। আল্লাহ পাক বলেন, আমার উপর তাওয়াক্কুল করো, আমি আল্লাহ তোমাদের জন্য যথেষ্ট হয়ে যাব। বলুন না সুবহানাল্লাহ। ভরসা করতে হবে কাকে? কার উপর ভরসা করতে হবে? খাওয়ানোর মালিক কে? জোরে বলেন, পড়ানোর মালিক কে? হাসানার মালিক কে? কাঁদানোর মালিক কে? সম্মান দেওয়ার মালিক কে? বেইজ্জতি করার মালিক কে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তুইজ্জু মা তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ পাক বলেন, বান্দারে সম্মান দেওয়ার মালিক আমি আল্লাহ, বেইজ্জতি করার মালিকও আমি আল্লাহ। সুবহানাল্লাহ। আমার মুসলমান ভাইয়েরা, ভরসা রাখতে হবে, তাওয়াক্কুল করতে হবে এক আল্লাহর উপরে। আল্লাহ আমারে খাওয়াইতে পারে, আল্লাহ আমারে পড়াইতে পারে, আল্লাহ আমার সম্মান দিতে পারে, আল্লাহ আমাকে বেইজ্জতি করতে পারে। দুনিয়ার কোনো মাখলুকাতের কোনো খবর নাই। আল্লাহ যদি আমার বুকে একটা বুলেট লেগে থাকে, তামাম দুনিয়ার সমস্ত মানুষ মিলেও সেই বুলেট থেকে কেউ ফিরাইতে পারবে না। র্যাব, পুলিশ, বিডিআর, বিজিবি সব থাকবে, তারপরেও বুকে সেই বুলেট লাগবে। আর আল্লাহ যদি কয়, বান্দারে তোর বুকে আমি বুলেট বিন্দাবো না, তামাম দুনিয়ার মানুষ মিলেও গুলি করলেও বুকে গুলি লাগবে না। ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কদির। সবচাইতে একক সত্য ক্ষমতার অধিকারী কার? আরো জোরে বলেন।